ভুয়া সনদ পরিহারের জন্য সরকারের কঠোর ব্যবস্থা। মুক্তিযোদ্ধা বা তাদের পরিবারের নিরাপত্তা সম্পর্কিত কিছু অসভ্য হুমকির ঘটনা এসেছে। যাচাই বাছাই ও তথ্য হালনাগাদ নিয়ে নতুন কার্যক্রম চলছে। আসসালামু আলাইকুম। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে মুক্তিযোদ্ধাদের কিছু গুরুত্বপূর্ণ নতুন খবর এসেছে, যা বর্তমান সময়ের প্রেক্ষাপটে উল্লেখযোগ্য। নাম্বার এক, একাত্তর জন ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল। সরকার গত মাসে একটি গেজেট জারি করে একাত্তর জন ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করেছে, কারণ যাচাই বাছাই তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণের প্রমাণ দিতে পারেনি বা শর্ত পূরণ করেনি। এ বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। নাম্বার দুই, মুক্তিযোদ্ধাদের সন্তানের বাড়িতে হামলার চেষ্টা। নীলফামারীর ডমরায় একজন মুক্তিযোদ্ধার সন্তান কমান্ড নেতার ফেসবুক পোস্টের ঘটনায় দুর্বৃত্তরা সকাল রাত তার বাড়িতে হামলার চেষ্টা ও হুমকির অভিযোগ উঠেছে। এতে পরিবারটি আতঙ্কিত। নিউজটি সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। নাম্বার তিন, বীর মুক্তিযোদ্ধা এ কে খন্দকারের জানাজা ও স্মরণ। বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা সাবেক deputy chief of staff A K খন্দকারের জানাজা ও শ্রদ্ধা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ডিসেম্বরে হলেও বিভিন্ন মিডিয়ায় জানুয়ারির শুরুতেই খবরটি হিসেবে প্রচার করেছে। নাম্বার চার, মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাই বাছাইয়ের শুনানি তিরিশে জানুয়ারি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মুক্তিযোদ্ধাদের নতুন তালিকাভুক্তির যাচাই বাছাই শুনানি অনুষ্ঠিত হবে, যেখানে নির্দিষ্ট নথিপত্র ও সাক্ষ্যসহ মুক্তিযোদ্ধারা উপস্থিত থাকবেন। সংক্ষেপে বলা যায়, ভুয়া সনদ পরিহারের জন্য সরকারের কঠোর ব্যবস্থা। মুক্তিযোদ্ধা বা তাদের পরিবারের নিরাপত্তা সম্পর্কিত কিছু অসভ্য হুমকির ঘটনা এসেছে। যাচাই বাছাই ও তথ্য হালনাগাদ নিয়ে নতুন কার্যক্রম চলছে। এই ছিল ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।